তো মানে কোনো ডাক্তারের যে মানে ওষুধ দিছে বা এরা বলছে, মানে সমস্যার সাথে কোনো মিল নেই।
আচ্ছা আচ্ছা,
ওনারা বলে যে এখানে পানি জমছে, এটা করতে হবে, ওইটা করতে হবে। মানে আমার কাছে লাগে যে পানি এখানে জমে নাই, জয়েন্ট আমার টাইট। তো মানে আমি যখন স্যারের ভিডিও দেখলাম ইউটিউবে, আমার সমস্যার সাথে স্যারের কথার সাথে মিলে গেছে, যার কারণে আমি এখানে আসছি এখন ট্রিটমেন্ট নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে এর আগে আপনার এই সমস্যাটা কোনো ডক্টরই ধরতে পারে না এক্স্যাক্টলি।
না না, ধরতে পারে নাই।
এই যে সমস্যাটা যখন ধরতে পারতো না, তখন আপনার কাছে কি মনে হইতো যে আমার এই রোগটা আসলে কি রোগ, এমন কি মনে হইতো?
হ্যাঁ, প্রথম অবস্থায় আমি ভাবতাম যে আমার এটা কি রোগ, মানে আমি বলতে পারতাম না। তো আমি যখন একবার ইউটিউবে সার্চ করলাম যে হিপ জয়েন্ট সমস্যা, এরকম কিছু লিখে সার্চ করছিলাম, তো দেখলাম যে অনেক ভিডিও আসছে। তার মধ্যে দেখলাম যে শফিউল্লাহ প্রধান স্যারের একটা ভিডিও।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি স্যার, কি করছেন?
এক্সারসাইজ করতেছি আপনি?
ও আচ্ছা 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 আচ্ছা, তাই। কেমন লাগছে স্যার?
জি আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো।
স্যার আপনার জন্য কি সমস্যা ছিল?
আমার হিপ জয়েন্টের সমস্যা ছিল, হিপ জয়েন্ট এমনকি গিরুর জয়েন্টের সমস্যা ছিল।
হিপ জয়েন্টের সমস্যা ছিল। আচ্ছা আচ্ছা, আপনি হিপ জয়েন্টের রোগী, আপনি এভাবে হেঁটে বেড়াচ্ছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন আগের থেকে অনেক সুস্থ আর কি।
স্যার আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া।
রিপন মিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার বয়সটা? স্যার
বয়স 32।
32 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আপনি পেশায় কি করেন?
আমি এখন বর্তমানে বেকার, আগে বাহিরে ছিলাম।
আচ্ছা, আগে কি করতেন? দেশের বাইরে ছিলেন?
হ্যাঁ, কাতার।
কোন দেশে ছিলেন স্যার? কাতারে ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। স্যার আপনি এসেছেন কোথা থেকে? গ্রাম কোথায়, কোন জায়গা থেকে এসেছেন?
আমার বাড়ি টাঙ্গাইল থানা, সরি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মির্জাপুর থানা।
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে সমস্যাগুলো?
সমস্যাটা প্রায় 5 বছরের মতো।
5 বছরের মতো। হিপ জয়েন্টের সমস্যার জন্য কি সমস্যা স্যার?
হ্যাঁ হ্যাঁ, হিপ জয়েন্ট আর এই গিরুর এখানে।
ওই হাঁটুতে সমস্যা।
হ্যাঁ, হাঁটুতে সমস্যা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। স্যার এই সমস্যার জন্য এই পর্যন্ত আপনি স্বাভাবিক জীবনে কি কি ক্ষতির মুখে পড়ছেন?
দৌড়াইতে পারতাম না, এমনকি হাঁটা চলার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমাদের গ্রামের রাস্তা একটু রাস্তায় কাদা হইলে, বৃষ্টি হইলে হাঁটতে খুব কষ্ট হইতো, একটু পা স্লিপ করলে মানে চিটিক দিয়ে মাথা পরে মানে ঘুরে দিত, এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এত খারাপ অবস্থা ছিল।
হ্যাঁ, পাটা এমন যে ফাঁক হইতো না বেশি, নিচে বসতেও পারতাম না। তো আল্লাহর রহমতে এখন নিচে বসতে পারি, এমনকি হাঁটাহাঁটি মোটামুটি আল্লাহর রহমতে এখন ভালো, আগে থেকে ভালোই করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি আগে থেকে আমার অবস্থা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আমি এখন এখানে ভর্তি আছি আজকে 13 দিন।
হ্যাঁ হ্যাঁ,
13 দিনে মোটামুটি 80% মতো সুস্থ হয়ে গেছে আমি।
আচ্ছা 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 আচ্ছা। স্যার আপনি যে এই সমস্যাটাতে যে ভুগতেছিলেন, কত বছর ধরে আনুমানিক এই সমস্যাটা ছিল?
হ্যাঁ, সমস্যাটা আমার প্রায় 5 বছরের মতো। প্রথম অবস্থাতে কম ছিল, ধীরে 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 বাড়তেছিল।
5 বছর।
লাস্ট 2 বছর ধরে সমস্যাটা একটু বেশি।
এই যে গত 5 বছর ধরে যে আপনি ঠিকমতো হাঁটতে পারতেন না, বা এই যে সমস্যাগুলো বললেন স্বাভাবিক জীবনের, এগুলো নিয়ে কিভাবে সাফার করেছিলেন আপনি?
হ্যাঁ, এখন এই যে বাহিরে বের হইলে খুব কষ্ট হইতো আর কি।
আপনি কি যখন দেশের বাইরে ছিলেন, কাতারে ছিলেন, তখন কি এই সমস্যাটা ছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, তখন সমস্যা ছিল, যখন অফিসে বসে কাজ করতাম তেমন মানে কোনো ভারী কোনো কাজ করতাম না। তো দেশে আসছি পর থেকে মানে কোনো ভারী কোনো কাজ করতে পারতাম না,
মানে এই সমস্যাটা কাতারে থাকতে হয়েছে না দেশে থাকতে?
বাহার থাকতে হয়েছে, কাতার থাকতে, হ্যাঁ ওইখান থাকতে হয়েছে।
কাতারে থাকতে। তো এইটার জন্য কি আপনি চাকরি ছেড়ে চলে আসছেন ওখান থেকে?
হ্যাঁ, এখন কি পায়ের সমস্যার জন্য ট্রিটমেন্টটা নিতে হবে দেশে এসে, এই জন্য আমাদের কোম্পানির অবস্থাটা বেশি ভালো না। মেন দুইটাই আর কি, কোম্পানির অবস্থা বেশি ভালো না, আর দ্বিতীয়ত পায়ের সমস্যা। এখন ট্রিটমেন্ট যদি না করাই তো ধীরে ধীরে বাড়তেছে, বুঝতেছি যে বাড়তেছে।
ও আচ্ছা আচ্ছা।
আমি কাতারে ডাক্তার দেখাইছি অনেক জায়গায়, কিন্তু ওখানে কোনো লাভ হয় নাই, আমার উন্নতি হয় নাই ডাক্তার দেখানোর পরে।
কাতার তো অনেক উন্নত কান্ট্রি, তারা
উন্নত কান্ট্রি ঠিক আছে, তো এখানে আমি যে ডাক্তারগুলো দেখাইছি এরা সমস্যাটা ধরতে পারেনি।
আচ্ছা আচ্ছা,
অনেকে অনেক কথা বলে, অনেকে বলে যে এখানে এইটা হয়েছে, অনেকে বলে ওইটা হয়েছে, ওষুধ দিচ্ছে খাইছি 1-2 মাস, কোনো উন্নতি হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার, তো এই সমস্যার জন্য বাংলাদেশে, কাতার সব মিলে এই পর্যন্ত কতজন ডক্টর দেখিয়েছেন?
আমি বাংলাদেশ আসার পরে ডাক্তার দেখাইছি দুই জায়গায়, একটা দেখাইছিলাম আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ওখানে মেন ডিস্ট্রিক্টে, আর একটা দেখাইছিলাম আমাদের মির্জাপুর থানার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো মানে কোনো ডাক্তারের যে মানে ওষুধ দিছে বা এটা বলছে, মানে সমস্যার সাথে কোনো মিল নেই।
আচ্ছা আচ্ছা,
ওনারা বলে যে এখানে পানি জমছে, এটা করতে হবে ওইটা করতে হবে। মানে আমার কাছে লাগে যে পানি এখানে জমে নাই, জয়েন আমার টাইট। তো মানে আমি যখন স্যারের ভিডিও দেখলাম ইউটিউবে, আমার সমস্যার সাথে স্যারের কথার সাথে মিলে গেছে, যার কারণে আমি এখানে আসছি এখন ট্রিটমেন্ট নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এর আগে আপনার এই সমস্যাটা কোনো ডক্টরই ধরতে পারে না এক্স্যাক্টলি।
না না, বুঝতে পারে নাই।
এই যে সমস্যাটা যখন ধরতে পারতো না, তখন আপনার কাছে কি মনে হইতো যে আমার এই রোগটা আসলে কি রোগ, এমন কি মনে হইতো?
হ্যাঁ, প্রথম অবস্থায় আমি ভাবতাম যে আমার এটা কি রোগ, মানে আমি বলতে পারতাম না। তো আমি যখন একবার ইউটিউবে সার্চ করলাম যে হিপ জয়েন্ট সমস্যা, এরকম কিছু লিখে সার্চ করছিলাম, তো দেখলাম যে অনেক ভিডিও আসছে, তার মধ্যে দেখলাম যে সফিউল্যাহ প্রধান স্যারের একটা ভিডিও।
হুম হুম
তো প্লে করলাম, পরে দেখলাম যে আমার যে মেন সমস্যা হইতেছে, মানে স্যারের সাথে আমার সাথে মিলতেছে, কথার সাথে,
হুম হুম হুম। মানে আপনার যে সমস্যাটা, এই সমস্যার সাথে স্যার যেটা বলছে এটার সাথে 100% মিলে গেছে।
স্যারের কথার সাথে মিলতেছে। হ্যাঁ, যে AVN হয়েছে, হিপ জয়েন্টে এরকম টাইট থাকে, এটা থাকে ওটা থাকে, AVN হইলে কি হয় না হয় মিলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আসলাম ভিডিও দেখে, আমি আসার পরে এখন ট্রিটমেন্ট নিতেছি, আল্লাহর রহমতে আমি 80% সুস্থ এখন।
আপনি কতদিন এখানে ট্রিটমেন্ট নিচ্ছেন স্যার?
আজকে 13 দিন আমার।
13 দিন।
হ্যাঁ,
আপনাকে স্যার কতদিন থাকতে বলেছেন?
2 সপ্তাহ বলছে, 14 দিন আর কি। তো আস্তে আস্তে আমি কালকের দিন থেকে পরশু চলে যাব।
14 দিন বলেছিল। আপনাকে কি কোনো ডক্টর এর আগে অপারেশনের কথা বলেছিল?
না, অপারেশন কথা এরকম বলেনি। আমি ডাক্তার দেখাইছি দুইজন দেশে আসার পরে, ডাক্তার বেশি আমি দেখাইনি কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো স্যারের ভিডিও দেখে আমি এখানে চলে আসছি সিধে, অন্য কোথাও আর যাই নাই।
ডিরেক্ট চলে আসছেন।
হ্যাঁ, অন্য কোথাও যাই নাই।
এই যে সাধারণত অন্যান্য ডক্টরদের কাছে বেশিরভাগ ডক্টর অপারেশন সাজেস্ট করে এই সমস্যাটার জন্য।
হ্যাঁ,
এই যে আপনি এখানে আসছেন, আপনি একদম বিনা অপারেশনে আপনি অপারেশন ছাড়াই ডিপিআরসির আধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসায় আপনি এখন সুস্থ, আপনি এখন হাঁটতে পারছেন স্বাভাবিকভাবে, আপনার কোনো সমস্যা নাই, আপনি এখন আগের থেকে অনেক ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন লাগছে আপনার কাছে এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখানকার চিকিৎসা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। কারণ আমি 14 দিন বলছি, 14 দিন, 2 সপ্তাহ।
স্যার কতদিন থাকতে বলছে আপনাকে এখানে? হ্যাঁ, 14 দিন। 14 দিনের মধ্যে আপনি 13 দিনে সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ, আজকে 13 দিন। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 80% সুস্থ, হালকা একটু সমস্যা আছে, আশা করি আল্লাহর রহমতে আর 2-4 দিনে ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, যাক যাক, শুনে খুব ভালো লাগলো। স্যার এখানকার সার্ভিস কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো। এখানে যে থেরাপিস্ট ভাইরা আছে তাদের ব্যবহার অনেক ভালো, থেরাপি অনেক ভালো।
এখানকার নার্স, অন্যান্য স্টাফরা
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ ভালো।
সবাই ভালো এখানকার।
হ্যাঁ
তা শুনে খুব ভালো লাগলো স্যার, আপনি এই যে এখন হাঁটছেন কত সুন্দর করে, আপনি যে মানুষ হাঁটতে পারতেন না, 5 বছর ধরে এই সমস্যাটা ভুগছেন। আমার সবচেয়ে একটা বিষয় অবাক লাগে কি জানেন, এই যে 5 বছর ধরে আপনি সমস্যাটা ভুগছেন, এই সমস্যাটা মাত্র 13 দিনে আপনার সমাধান।
হ্যাঁ
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
যাক,
যে এখানে একটা কি যে সমস্যাটা ধরতে পারছে এরা, যে আমার এখানে কি সমস্যা, আমার এখানে টিবি হয়েছিল, আমার বোন টিবি হয়েছিল, যেটা অন্য কোনো ডাক্তার ধরতে পারেনি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে এসে ধরতে পারছে।
হ্যাঁ, এখানে এসে ধরা পড়ছে বোন টিবি। এখন যদি একটা ডাক্তারে যদি আমাকে দেখলো, দেখার আমার কি রোগ হয়েছে ধরতে পারলো না, ওষুধ লেখা দিল, তো আমি খাওয়ার পর তো আমি সুস্থ কখনোই হবো না।
যাক যাক,
তখন এখানে আসার পরে ওনারা রোগ ধরতে পারছে, আমার টিবি ধরা পড়ছিল, টিবির ওষুধ খাইছি আমি 1 মাস, এখনো চলতেছে, এমনকি স্যারেরা এখানে ট্রিটমেন্ট করতেছে আমার।
আচ্ছা আচ্ছা
তো আল্লাহর রহমতে আমি এখন অনেক সুস্থ।
আচ্ছা আচ্ছা স্যার, শুনে খুব ভালো লাগলো স্যার, আপনি সুস্থ আছেন, ভালো আছেন, এখানকার চিকিৎসা নিয়ে আপনি সুস্থ হয়েছেন। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই যে বছরের পর বছর এই রোগটা নিয়ে ভুগছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে, ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যার সম্পর্কে কি বলবেন?
যদি এরকম সমস্যা কারো থেকে থাকে তো আমি তাদেরকে বলবো যে আপনারা এদিক সেদিক না করে, অপারেশন না করে সিধা এখানে আসতে পারেন। এখানে এসে চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ আশা করি সুস্থ হয়ে যাবেন। এখন এর মধ্যে হয় কি যে সবারই কিন্তু সব ধরনের থেরাপিটা কাজ করে না। অনেকে আছে যে চিকিৎসা নিতেছে, আমি 8 দিনে সুস্থ বা আমি আজকে 13 দিন আমি সুস্থ মোটামুটি। অনেক আছে যে মানে 15 দিনেও সুস্থ হয় না, একটু সময় বেশি লাগে। এখন যার যার যেরকম সমস্যা, সমস্যা অনুযায়ী ট্রিটমেন্ট নিতে হবে। এখন অনেকে ভাববো যে ভাই সুস্থ হয়েছে 13 দিনে, আমি গেলে মনে হয় 13 দিনে সুস্থ হয়ে যাবো, তো এটা ভাবা যাবে না, একটু সময় দিতে হবে এনাদের, না ট্রিটমেন্ট দিতেছে, থেরাপি দিতেছে, নিয়ম অনুযায়ী চলতে হবে। ইনশাআল্লাহ আশা করি সবাই সুস্থ হয়ে যাবে যদি কেউ আসে এখানে।
সবচেয়ে বড় কথা, এখানে বিনা অপারেশনে চিকিৎসা করানো হয়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামত দেওয়ার জন্য। স্যার আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, এবং আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, যেন স্যার এইভাবে আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারে, এবং আমাদের জন্য দোয়া করবেন স্যার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।